সবাইকে শুভেচ্ছা। চলে আসলাম চট্টগ্রাম ইউনেস্কো সিটি সেন্টার, যেটি একটি আধুনিক বিপণী কেন্দ্র।
জি ই সি মোড় থেকে উত্তর দিকে 100 গজ সামনে গেলেই এই ইউনেস্কো সিটি সেন্টার। অটো চলন্ত সিঁড়ি, 24 ঘন্টা সেন্ট্রাল এসি, বিদ্যুৎ, পানি নিরাপত্তা বিশিষ্ট ইউনেস্কো সিটি সেন্টার একটি সুপার মার্কেট, যেটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আমরা যাচ্ছি সেই সিটি সেন্টারের পঞ্চম তলায়, যেখানে রয়েছে অসংখ্য ল্যাপটপ এবং ক্যামেরার দোকান। চট্টগ্রাম শহরের শপিং মলের নামের তালিকার প্রথম সারিতে আছে এই ইউনেস্কো সিটি সেন্টার। জুয়েলারির জন্য বিখ্যাত ডায়মন্ড ওয়ার্ল্ড, শাড়ির জন্য প্রসিদ্ধ নবরূপা এবং সিল্কের জন্য সপুরা একমাত্র শপ রয়েছে এই মার্কেটে। নগরের ব্যস্ততম এলাকা প্রাণকেন্দ্র জিইসিতে জনপ্রিয় এই শপিং মলের প্রবেশপথেই রাখা হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। মার্কেটের নিজস্ব সিকিউরিটির পাশাপাশি পুলিশ প্রশাসনের বাড়তি নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। ফলে স্বাচ্ছন্দ্যে মার্কেটে আসা যাওয়া করছেন ক্রেতারা। প্রতিটি ফ্লোরে সর্বক্ষণ কাজ করছেন পরিচ্ছন্ন কর্মীরা। মার্কেটের সামনে যানবাহনের ভিড় ব্যবস্থাপনায়ও কাজে রয়েছেন কয়েকজন, যেখানে ক্রেতাদের জন্য রয়েছে ফ্রি গাড়ি পার্কিং সুবিধা। পঞ্চম তলায় সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ এবং নতুন ল্যাপটপ, নতুন ক্যামেরা, পুরাতন ক্যামেরা, সব ধরনের ল্যাপটপ, ক্যামেরা এবং IT পণ্য পাওয়া যায়। এই শপিং মলে পঞ্চম তলা পর্যন্ত বিভিন্ন পণ্যের 155টি দোকান রয়েছে। ঈদের সময় এই মার্কেটে তরুণ তরুণীদের পাশাপাশি শিশু, কিশোর ও বয়স্কদের মধ্যে বেশ জনপ্রিয়তা পেয়েছে এই শপিং মল। কারণ এই শপিং মলে শিশু, তরুণ তরুণী ও বয়স্ক সবার জন্যই রয়েছে কাপড়ের দোকান। পঞ্চম তলায় রয়েছে কম্পিউটার ও IT পণ্যের দোকানে সমৃদ্ধ একটি আলাদা ফ্লোর। চট্টগ্রাম ইউনেস্কো সিটি সেন্টার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।